তার কারণ আপনি একটা রাস্তা কালভার্ট করে দিলেন, কি করে দিলেন? কালভার্ট করে দিলেন। এটার যে কি ফায়দা, এটা কি আপনি জীবিত থাকতে পারবেন? কথা কোন, পাইবেন না। একটা গাছ লাগাই দিলেন, ফল গাছ, এই গাছ লাগাই দিলেন, এটার যে কি ফায়দা, এটা কি আপনি জীবিত অবস্থা পাইবেন? পাইবেন না। একটা মসজিদ করলেন, একটা মাদ্রাসা করলেন, এটার ফায়দা কি আপনি দুনিয়া থাকতে পাইবেন? পাইবেন না। আপনি যখন এগুলা কইরা দিলেন, আপনি যখন ইন্তেকাল করবেন, তখন দেখবেন যে এগুলা সদকায়ে জারিয়া হয়ে আপনার আমলনামায় ঢোকা শুরু করছে। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এই সদকায়ে জারিয়ার আমল চালু থাকবে, কিয়ামত পর্যন্ত। আপনার সন্তান আপনার জন্য দোয়া না করতে পারে, আপনার ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করলেও করতে পারে, নাও করতে পারে। কিন্তু এই যে একটা মসজিদ করলেন, একটা মাদ্রাসা করলেন, একটা কালভার্ট করে দিলেন, একটা গাছ লাগাই দিলেন, একটা টিউবওয়েল করে দিলেন, এটার আমল সদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত আপনি কবরে বসে বসে পাওয়া শুরু করলেন। তাহলে কি কোনটা করবেন? আল্লাহর রাস্তায় কাজ করবেন না দুনিয়ার রাস্তায় কাজ করবেন? আল্লাহর রাস্তায় কাজ করতে হবে, কথা ঠিক কিনা? আল্লাহর রাস্তায় কাজ করবেন কেমনে, কিভাবে করবেন, এটার কিছু সিস্টেম নিয়ম আছে না নাই? আছে। এই সিস্টেমটা, এই নিয়মটা জানার জন্য, বোঝার জন্য, ওই যে শোনার জন্য যাইতে হইব বিশ্ব ইজতেমায়। কথা বুঝাইতে পারছি? কোথায় যাইতে হইব? বিশ্ব ইজতেমায়। আপনি বিশ্ব ইজতেমা যাওয়ার পরে আপনি আইসা কইবেন যে আমার 60 বছর 70 বছরের জিন্দিগি বয়স হয়ে গেছে, 40 45 50 হয়ে গেছে কিংবা 50 প্লাস হয়ে গেছে, জীবনে যা করেছি সব ভুল, জীবনে যা করছি কি করছি সব ভুল, আজকাল থেকে যা করুম এখন থেকে সেটা সঠিক হওয়ার পথে। সুবহানাল্লাহ কোন। তার কারণ কি? এতদিন করছেন উস্তাদ ছাড়া, আর আজকাল করবেন উস্তাদ দইরা। সুবহানাল্লাহ। কথা বুঝলেন না? এতদিন কি করছেন উস্তাদ ছাড়া, আর আজকে কি করবেন উস্তাদ দইরা। বেশ কম হইব না? হবে। এর জন্য দেখো, জীবনে যা করেছি সব ভুল, ভুল করেছি বলে, ভুল করেছি বলে পাবো নাকি কুল আমি, জীবনে যা করেছি সব ভুল। আছে না এরকম গজল অনেক? জীবনে যা করছি গো আল্লাহ সব ভুল করছি, ও আল্লাহ জীবনে যা করছি ভুল করছি, আল্লাহ তোমার নাম তো রহিম, তোমার নাম তো রহমান, ও আল্লাহ আমার জীবনেতে যা ভুল করছি ভুলের জন্য কি আমি কোনো কুল পাবো না? আল্লাহ গো তোমার রহিম রহমান নামের ওসিলা করে আমার একটা কুলের নাগাল পাওয়াইয়া দাও কন্যা। সুবহানাল্লাহ।
আর আল্লাহ বলতেছে, ওরে আব্দুর রহিম, রহিমা খাতুন, ওরে আমার বান্দারা বান্দিরা, ওই যে কারণ বাজার সব গুজারি মাহফিল হয়, তোমরা ওখানে গেছিলা। আমি তো ওই এখানে যারা আলাপ আলোচনা করছে তাদের মাধ্যম দিয়ে তোমাদেরকে কুলের রাস্তা দেখাইয়া দিছিলাম। কথা ঠিক কিনা? তাদের মাধ্যম দিয়ে তুমি আমার কাছে কুলের নাগাল চাইছো, কুলের সন্ধান চাইছো, তোমারে আমি কারো না কারো মাধ্যম দিয়ে, কোনো না কোনো মাধ্যম দিয়ে সব গুজারির ঘরে আনছিলাম। এখানে আলাপ আলোচনা করার পরে তোমাকে আমি কুলের সন্ধান দিয়ে দিছিলাম, তুমি কেন সেই কুলের কাছে তুমি গেলা না? আমি আল্লাহর তো তুমি দেখবে না, তুমি তো আমার হাবিবকে দেখবা না, তার কারণ আমি আল্লাহ তো নিরাকার, কথা ঠিক কিনা? আমি আল্লাহকে তুমি দেখবা না, আমার হাবিবকে তুমি দেখবা না, তাহলে কিভাবে দেখবা? ওই দেখার জন্য তোমাকে রাস্তা বাতাইয়া দিছি, কেন তুমি গেলা না? তুমি দুনিয়া তো ছিলা কানা, না যাইয়া হাসরের ময়দান উঠবা কানা হইয়া। আর দুনিয়াতে যদি তুমি যদি আমার হুকুমকে যদি ফলো করতা, আমার ইশারাকে তুমি যদি ফলো করতা, তুমি দুনিয়াতে যেমন সমস্ত কিছু দেখতে পাইতা, হাসরের ময়দানও তুমি এরকম ক্লিয়ার সবকিছু দেখতে পাইতা। তুমি এখনো দেখতে পাও রে বান্দা, কিন্তু ক্লিয়ার দেখতে পাও না। তার কারণ তোমার চোখের মাঝে ছানি পড়ছে, কিছু দেহ কিছু দেহ না, ইমান কিছু আনো কিছু আনো না। সকালবেলা তুমি ইমানদার, বিকালবেলা তুমি কাফের, কথা ঠিক কিনা? কিছু ইমান আনো কিছু ইমান আনো না, কিছু দেহ কিছু দেহ না। তার মানে কি তোমার চোখের মাঝে কি পড়ছে? ছানি পড়ছে। তোমার ছানি অপারেশন করানোর জন্যই তো আমি মানিকগঞ্জের সন্ধান দিছি। ওই চোখের ছানির অপারেশন করে আমার কুতুব ওখানে তুমি যদি যাইতা আর তোমার চোখের ছানি যদি তুমি অপারেশন করাইতা, তাহলে তুমি সমস্ত কিছু দেখতে পাইতা ক্লিয়ার। কন্যা সুবহানাল্লাহ। বুঝেন না বড় কথা, বুঝছেন না বড়? ভুল টুল হইলে কইেন, ছোট মানুষ তো অনেক কথা হ্যাঁ খালি শুনলেন না, কারণ যে কথা বলে তার ভুল হয় বেশি, আর যারা কথা শুনে হেরাই একমাত্র তার ভুল ধরতে পারে, কথা ঠিক কিনা? আমি তো কইয়া যাইতেছি আমার ভুল আমি ধরতে পারবো না, কিন্তু যারা আপনারা শুনতেছেন তারা ভুল ঠিকই ধরতে পারতেছেন। দু একটা ভুল টুল যদি ধরে ধরে কিন্তু হুজুরের জায়গাটা ভুল হইছে, তার কারণ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না।
আমাদের ভুল হইতেই পারে, আমাদের ভুল হইব, ভুলের জন্য কি করতে হইব? আল্লাহর কাছে তওবা করতে হইব। কথা ঠিক কিনা? এই তওবা করলে আল্লাহ বলছে যে আমি তওবা করলে আমি আল্লাহ তাআলা তোমার প্রতি কি হই? মাফ করে দেই। আর আল্লাহ যদি মাফ করে দেয়, বান্দার কোনো চিন্তা থাকে? কোনো টেনশন থাকে? কোনো টেনশন থাকে না, কোনো চিন্তা থাকে না। অতএব কি করতে হইব? আল্লাহকে ভয় করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে। কিভাবে ভয় করবেন, কিভাবে মহব্বত করবেন, এটা জানার জন্য, এটা বোঝার জন্য, এটা শিখার জন্য যাইতে হইব কোথায়? মানিকগঞ্জ। শুধু মানিকগঞ্জের তা না, আমি আমার পীরের কথা বলতেছি। হক্কানি পীর যারা আছে, হক্কানি আলেম ওলামা যেখানে আছে, আপনার মন যেখানে, দিল যেখানে সাক্ষী দেয়, আপনি সেখানে যাইতে পারেন। কথা বুঝতে পারছি? শুধু যে মানিকগঞ্জ যাইতে এমন কথা না। যেহেতু আমি মানিকগঞ্জের কথা কেন বলি, যেহেতু আমি মানিকগঞ্জ যাইয়া আমার ছানি কাটার যে ছানি, যে চোখের ছানি যে কাটাইছি, অপারেশন যে করাইছি, এইটা খুব ভালো হইছে অপারেশনটা। এই জন্য আমি ভালোর কথাটা আপনাদের বলতেছি যে এই ডাক্তারের কাছে গেলে অপারেশন একটু সুন্দর করে করে, খুব আরামদায়ক, অল্প খরচ। খরচ কি? অল্প খরচ। তাহলে এই কথাটা আমি আপনাদেরকে বলছি। ডাক্তার তো মেলাই আছে, আছে না? হ্যাঁ, এই যে ইস্পাহানি চক্ষু হাসপাতাল ফার্মগেট আছে না নাই? আগারগাঁও আবার আছে না চক্ষু হাসপাতাল? ধানমন্ডিতে আছে না? কত প্রাইভেট হাসপাতাল আছে না চক্ষু হাসপাতাল? তো মানুষ যেখানে একটু চিকিৎসা সেবা ভালো পায় সেখানে যায়। 2 টাকা বেশি হলে চিন্তা করতে ঠেলা ঠেলার দরকার নাই, 2 টাকা বেশি গেলে যাক, আর সেরালি, কথা ঠিক কিনা? হ্যাঁ, কথা বলছেন না? তাহলে আমি যেখানে যে আমার চোখ অপারেশন করাইছি, ছানি কাটছি, এইখানের কথাটা আমি আপনাদেরকে কমু। ডাক্তার মেলাই আছে, যেনে আপনার ভাল লাগে হ্যাঁ, আপনার ছানি কাটান, চোখে ছানি পড়ছে, কিছু দেন কিছু দেন না, ছানি আপনার কাটাইতে হইব, ছানি অপারেশন করাইতে হইব। যেই ডাক্তারের কাছে যাইয়া আপনার ছানি অপারেশন হলে আপনি মনে করেন দেখবেন, এর কাছে যান। তবে আমি আপনাকে এরকম ছানি অপারেশন করার একজন ডাক্তারের কথা বইলা দিলাম, আমার পীর ও মুর্শিদ আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি শাইখুল হাদিস ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলিয়া। সুবহানাল্লাহ। তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের শায়েখ, সারা বিশ্বের একমাত্র তরিকতের বিশ্ব ইজতেমার আহ্বায়ক আমার আপনার মুর্শিদ। সুবহানাল্লাহ। ওনার কাছে আইসা দেখেন চোখের অপারেশন কেমনে করে, টেরই পাইবেন না কোন জায়গাতে অপারেশন করছে। সুবহানাল্লাহ।